নাঙ্গলকোট পৌরসভা বিএনপির আলোচনা সভা ও ইফতার মাহফিল।
আপনারা দেখছেন CS TV, আমরা জনতার কথা বলি।
কুমিল্লার নাঙ্গলকোট পৌরসভা ৮ নং ওয়ার্ড বিএনপির উদ্যোগে আলোচনা সভা ও ইফতার মাহফিল বুধবার বিকেলে বিশারা গ্রামে অনুষ্ঠিত হয়েছে। ৮ নং ওয়ার্ড বিএনপির সভাপতি মোহাম্মদ দুলাল মজুমদারের সভাপতিত্বে ইফতার মাহফিলের প্রধান অতিথি ছিলেন কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপি যুগ্ম আহ্বায়ক ও নাঙ্গলকোট উপজেলা বিএনপি সাবেক আহ্বায়ক আলহাজ নজির আহমেদ ভূঁইয়া। প্রধান বক্তা ছিলেন সাবেক সদস্য সচিব আনোয়ার হোসেন নয়ন। ৮ নং ওয়ার্ড বিএনপি সাধারণ সম্পাদক আমির হোসেনের সঞ্চালনায় ইফতার মাহফিলে বিশেষ অতিথির বক্তব্য রাখেন নাঙ্গলকোট পৌরসভা বিএনপি সাবেক আহ্বায়ক আব্দুল বাতেন মেম্বার, সাবেক সদস্য সচিব আব্দুল কাদের জিলানী, জোড্ডা পশ্চিম ইউনিয়ন বিএনপির সভাপতি অ্যাডভোকেট কামরুল ইসলাম, পৌরসভা যুবদল নেতা মনিরুজ্জামান মানিক। এ সময় উপস্থিত ছিলেন নাঙ্গলকোট উপজেলা বিএনপি সাবেক যুগ্ম আহ্বায়ক মিজানুর রহমান মজুমদার, জহিরুল কাইয়ুম ভূঁইয়া, ওয়ার্ড সভাপতি বাচ্চু আমিন, উপজেলা মৎস্যজীবী দল আহ্বায়ক আনোয়ার উল্লাহ মিয়াজি, সদস্য সচিব মোহাম্মদ ইয়াসিন, নাঙ্গলকোট পৌরসভা শ্রমিক দল সভাপতি মাহবুবুল হক মজুমদার, নাঙ্গলকোট পৌরসভা মৎস্যজীবী দল সভাপতি সাইদুল হক, ৮ নং ওয়ার্ড বিএনপির প্রচার সম্পাদক শাহাদাত হোসেন, ওয়ার্ড যুবদল নেতা আজগর হোসেন, ওয়ার্ড কৃষক দল সভাপতি ওহিদুর রহমান, সাধারণ সম্পাদক মফিজুর রহমান প্রমুখ। ইফতার মাহফিল শেষে দোয়া মোনাজাত করা হয়।
এই ওয়ার্ডের সংগ্রামী সেক্রেটারি আমাদের আমিরুজ্জামান আমির, যার অক্লান্ত পরিশ্রমে সবসময় এই বিশারাতে বড় বড় প্রোগ্রাম হয়ে থাকে, তার আবদারে আমি এখানে আসছি। আজকে আমাদের তিনটা প্রোগ্রাম, এখান থেকে আমি বুলুয়ারপাড়া যাব, সেখান থেকে পেরিয়া, তিনটা ইফতার পার্টি আছে আজকে। ওইগুলো অনেক বড় বড়, এটাও অনেক বড়। আপনারা যারা আসতেছেন এবং যারা আসছেন, আপনারা সবাই আমরা একই এলাকার মানুষ, পৌরসভার বাসিন্দা। এখানে উপস্থিত আছেন এই ৮ নং ওয়ার্ডের বিশারা, খান্নাপাড়া, শ্রীকামতার পুরুষ এবং আমাদের শ্রদ্ধেয় মহিলা বৃন্দ, তারা কষ্ট করে এসেছেন। আমি আমিরকে বলবো, দুলাল কাকুকে বলবো, একটা লোকও যাতে ইফতার না খেয়ে এখান থেকে না যায়, কারণ আমি জানি অন্তত 1500 লোকের এস্টিমেট আছে এখানে। সুশৃঙ্খলভাবে, যাতে কোনো বিশৃঙ্খলা না হয়, সবাই চেয়ারে বসবেন, সুন্দরভাবে ইফতার গ্রহণ করবেন। আজকে ইফতার মাহফিল আমরা আয়োজন করছি সারা বাংলাদেশে। আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান আমাদেরকে নির্দেশ দিয়েছেন, সারা বাংলাদেশের ওয়ার্ড, গ্রাম, ইউনিয়ন পর্যায় থেকে উপজেলা পর্যায় পর্যন্ত সকল মানুষকে, মা বোনদেরকে সম্পৃক্ত করে ইফতার মাহফিল করতে হবে, লোকজন সমাবেশ করতে হবে, মানুষকে বিএনপির দাওয়াত দিতে হবে, খালেদা জিয়ার সালাম পৌঁছাতে হবে, তারেক রহমানের সালাম পৌঁছাতে হবে। সংগ্রামী ভাই ও বন্ধুগণ, প্রিয় মা বোনেরা, আমি আরও একদিন আপনাদের এখানে এসেছি, বৃষ্টির কারণে বেশিক্ষণ সময় দিতে পারি নাই। আপনারা জানেন, অনেক জেল জুলুম নির্যাতনের বিনিময়ে প্রায় 15-16 বছর এই স্বৈরাচারী হাসিনার বিরুদ্ধে সংগ্রাম করে আজকে আমরা মুক্ত আছি।
আমরা সবাই মুক্ত বাতাসে চলছি, আমরা আমাদের স্বাধীনভাবে কথা বলতে পারতেছি। ইনশাল্লাহ আগামী ডিসেম্বরের মধ্যে বাংলাদেশে একটি জাতীয় সংসদ নির্বাচন হবে। অবাধ এবং সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বেগম খালেদা জিয়ার দল, জিয়াউর রহমানের দল, তারেক রহমানের দল, আমাদের মার্কা ধানের শীষ, ইনশাল্লাহ ধানের শীষের প্রতীকের প্রার্থীরা বিজয় হয়ে বাংলাদেশের ক্ষমতা প্রতিষ্ঠিত হবেন এবং বাংলাদেশকে সুন্দরভাবে ঢেলে সাজাবো। এই 15-16 বছরের স্বৈরাচারী শেখ হাসিনা এই বাংলাদেশকে যেভাবে ধ্বংস করে দিয়েছে, এই ধ্বংসস্তূপ থেকে আমরা এই বাংলাদেশকে উদ্ধার করব। আপনারা যারা মা বোন আছেন, যারা ভাই বন্ধুরা আছেন, আপনারা সবাই বিএনপির পতাকা তলে ঐক্যবদ্ধ থাকবেন। আমাদের মধ্যে কিছু অনুপ্রবেশকারী যারা গত 16-17 বছর আওয়ামী লীগের ছত্রছায়ায় আশ্রয় নিয়েছিল, যারা আওয়ামী লীগের সাথে লিয়াজো মেনটেন করে চলছে, আওয়ামী লীগের সাথে বাগবাটোয়ারায় অংশগ্রহণ করছে, আজকে আওয়ামী লীগ পালা যাওয়ার কারণে তারা আমাদের বিএনপি পতাকা তলে এসে গ্যাদারিং করার চেষ্টা করতেছে, আমাদের মাঝে ঢুকে চাঁদাবাজি, মাস্তানি, বিশৃঙ্খলার সৃষ্টি করতেছে। ঠিক কিনা বলেন? আমাদের তারেক রহমানের সিদ্ধান্ত, কোনো অনুপ্রবেশকারী যারা 15-16 বছর আওয়ামী লীগের ছত্রছায়া ছিল, তাদেরকে আমাদের দলে কোনো জায়গা হবে না। আমার মা বোনেরা কষ্ট পেয়েছেন, তারা বয়স্ক ভাতা পায় না, বিধবা ভাতা পায় না, ভিজিএফ কার্ড পায় না, ওএমএস ডিলারশিপ চাউল পায় নাই। আমরা এই ঈদের আগত চাউলের ব্যবস্থা হয়েছে, চাউল দিছ? 10 কেজি চাল পাইছেন আপনারা? হ্যাঁ, ইনশাল্লাহ সবাই পাইছেন। যারা পান নাই তাদের ব্যবস্থা করা হবে। 16-17 বছরের অনিয়ম আচ্ছা, যাদেরকে দেওয়া হয় নাই তাদের তালিকা প্রণয়ন করার জন্য বলবো, আপনারা সুন্দর সুশৃঙ্খল ইনশাল্লাহ পর্যায়ক্রমে সবাই আপনারা এই বিএনপির পক্ষ থেকে সাহায্য আপনারা পাবেন। আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, কোনো বিশৃঙ্খলা, কোনো চাঁদাবাজি, কোনো মাস্তান লোকের এই বিএনপিতে কোনো জায়গা হবে না ইনশাল্লাহ। আমরা শহীদ জিয়ার দল, খালেদা জিয়ার দল, তারেক রহমানের দল, আমরা সুশৃঙ্খল একটা দল। আমরা সুন্দর সুষ্ঠুভাবে এই বিএনপিকে পরিচালিত করব। তারেক রহমান নির্দেশ মেনে চলবো, সন্ত্রাস করব না, চাঁদাবাজি করব না, মাস্তানি করব না। ইনশাল্লাহ আগামী সংসদ নির্বাচনে বিএনপি একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে মহান জাতীয় সংসদে যাবে, সরকার গঠন করবে, এদেশ আবার স্বয়ংসম্পূর্ণ হবে, খাদ্য স্বয়ংসম্পূর্ণ হবে।
আপনারা দেখছেন CS TV, আমরা জনতার কথা বলি।